শেষ হয়েছে বাংলাদেশ ফুটবল লিগের মধ্যবর্তী দলবদল, যেখানে প্রায় সব বিদেশি পরিবর্তন করেছে ব্রাদার্স ইউনিয়ন। পাকিস্তান জাতীয় দলে খেলা ৫ ফুটবলারের সঙ্গে তারা দলে ভিড়িয়েছে ক্যাসপার হককে। ফর্টিস ও পুলিশ দলও শক্তি বাড়িয়েছে। এদিকে ২০ ফেব্রুয়ারি লিগ শুরু হওয়ার কথা থাকলেও বাফুফে তা কিছুটা এগিয়ে আনার পরিকল্পনা করছে।
ইংল্যান্ড প্রবাসী ফুটবলার ক্যাসপার হক ব্রাদার্স ইউনিয়নে যোগ দিচ্ছেন, আগেই জানিয়েছিল যমুনা টেলিভিশন। বাকি ছিল কেবল আনুষ্ঠানিকতা, সেটাও সম্পন্ন করেছে ব্রাদার্স। এখন শুধু ইংলিশ এফের ছাড়পত্রের অপেক্ষায়।
I've finally joined Brothers Union and I'm very excited for the rest of the season. That all depends on international clearance from the FA, but there should be no issues with it. Now it's time to really show what I'm about and aim for the national team.
এবারের বাংলাদেশ ফুটবল লিগের মধ্যবর্তী দলবদলে সবচেয়ে বেশি পরিবর্তন এনেছে ব্রাদার্স ইউনিয়ন। ৪ নেপালি ফুটবলার পরিবর্তন করে তারা নিয়েছেন পাকিস্তান জাতীয় দলের ৫ ফুটবলার। সঙ্গে আছেন উজবেকিস্তানের প্রো লিগে খেলা নাইজেরিয়ান ফরওয়ার্ড স্যামুয়েল চিগোজি, গিনির দুই ফরওয়ার্ড কেরফালা কুয়াতো ও মামুদো কন্দের সাথে মিডফিল্ডার বারি ইব্রাহিমাকে দলে ভিড়িয়েছে ব্রাদার্স। এতদিন ব্রাদার্সের ট্রায়ালে থাকা দুই সুইডেন প্রবাসী যমজ ফুটবলার অনিক ও আশিককে রেজিস্ট্রেশন করিয়েছে, তবে সুইডেন থেকে এখনও পায়নি ছাড়পত্র। যুক্তরাষ্ট্র প্রবাসী ফুটবলার সঞ্জয় করিমের ছাড়পত্র পাওয়া গেছে। মধ্যবর্তী দলবদলের গুঞ্জন ছিল সেনেগাল জাতীয় দলে খেলা রাসুল বাহকের পুলিশে আসা, কিন্তু শেষ পর্যন্ত তিনি না আসায় নাইজেরিয়ান সেন্টার ফরওয়ার্ড মোজেস ওডোকে দলে নিয়েছে পুলিশ। সঙ্গে শপিং লিস্টে যুক্ত হয়েছে ভুটানি লেফট ব্যাক শেরুপ দর্জি। লিগ টেবিলের দুয়ে থাকা ফর্টিস দলে ভিড়িয়েছে ভুটান প্রিমিয়ার লিগের সেরা উইঙ্গার দাওয়া টিশেরিংকে। ট্রান্সফার নিষেধাজ্ঞায় থাকায় লিগের ৩ জায়ান্ট ক্লাব কিংস, আবাহনী ও মোহামেডান দলবদল করতে না পারায় ফর্টিসের সামনে এখন চ্যাম্পিয়ন হবার চ্যালেঞ্জ।
দাওয়া শেরিং লাস্ট ভুটান প্রিমিয়ার লিগের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হয়েছে। আমাদের আরও প্লেয়ার নেওয়ার সুযোগ ছিল, ম্যানেজমেন্টের পক্ষ থেকে উন্মুক্ত ছিল যে আমাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো প্লেয়ার নিতে পারে। বাট আমরা দেখেছি যে প্লেয়ার আমাদেরকে টেবিলের শীর্ষে রেখেছে তাদেরকে পরিবর্তন করার কোনো প্রয়োজনই নেই।
সূচি অনুযায়ী ১৭ ফেব্রুয়ারি শুরু হবে ফেডারেশন কাপ, আর ২০ ফেব্রুয়ারি লিগ শুরু হবার কথা থাকলেও কিছুটা এগিয়ে আনার পরিকল্পনা করছে বাফুফে। মেহেদি নাইম, jamuna sports, ঢাকা।